ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনের সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ তিরিশে ডিসেম্বর কুড়ি পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে চোদ্দ ই পৌষ এক হাজার চারশো বত্রিশ বঙ্গাব্দ। আজ একাদশী, আজকের বার হচ্ছে মঙ্গলবার। জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ মঙ্গলবার এবং আজ পৌষ মাসের প্রথম একাদশী, আজকের দিনে শ্রবণ করবেন হনুমানজির যে কোন শক্তিশালী মন্ত্র হনুমান চালিসা অথবা বজরংবলীর প্রণাম মন্ত্র আপনারা শ্রবণ, পাঠ কিংবা জপ করতে পারেন, যা আপনাদের জন্য ভীষণভাবে কার্যকরী হবে। যদি আপনি খুবই ব্যস্ত থাকেন তাহলে যে কোন কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দেবেন বজরংবলীর যে কোন শক্তিশালী মন্ত্র কিংবা হনুমান চালিসা, সেটি শ্রবণ করাকালীন কাজকর্ম করবেন, অবশ্যই জীবনের শুভ পরিবর্তন দেখবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যান। তো প্রথমেই জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দশমী তিথি, এর পরেই শুরু হচ্ছে শুক্লপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র ভরণী, আজকের করণ গড়ের পরেই শুরু হচ্ছে বণিজকরণ, আজকের যোগ সিদ্ধি। এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাত তটা বেজে তেরো মিনিট ও এগারো সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তেত্রিশ মিনিট ও বিয়াল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মেষ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় দুপুরটা বেজে তেত্রিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় ভোর তিন নটা বেজে বিয়াল্লিশ মিনিটে। এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল নয়টা বেজে সতেরো মিনিট ও আঠারো সেকেন্ড থেকে সকাল নয়টা বেজে আটান্ন মিনিট ও চল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের অশুভ সময়ে আপনারা প্রত্যেকে সাবধান থাকবেন, এই সময়ে কোন রকম শুভ কাজকর্ম করবেন না। আজকের আজকের দিনের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে দুই মিনিট ও ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চৌচল্লিশ মিনিট ও আট সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় হনুমান। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার আজকে ভালো সময়। যে সমস্ত মহিলারা পারিবারিক সমস্যা সামলানোর পাশাপাশি বাইরের জগতে কোন কিছু কাজ করতে চাইছিলেন কিংবা নিজের হাতের কাজ দিয়ে নিজের ভবিষ্যৎ গড়তে চাইছিলেন, তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত শুভ সময়। আপনারা অবশ্যই অংশীদারি ব্যবসা চাইলে শুরু করতে পারেন, কিংবা নিজেদের কর্মদক্ষতার জোরে যে কাজ আপনারা শুরু করতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু আজকে ভালো সুযোগ আসতে পারে। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে এবং অন্য কাউকে সাহায্য করতে গিয়ে যথেষ্ট পরিমাণে বিনিয়োগ হবে এবং সময় কিন্তু ব্যয় হতে পারে। তাই অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না। যদি কেউ আপনার কাছে সাহায্য চায়, নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন। তবে কারোর সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ কিংবা খুব একটা খারাপ ব্যবহার আপনাদের জন্য আজকে ভালো হবে না। অবশ্যই সমস্ত দিক মানিয়ে চলার চেষ্টা করবেন। প্রতিকূল পরিবেশের স্থিরতা বজায় রেখে কাজকর্ম করবেন। কোনো ক্ষেত্রে হটকারিতা করলে কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে কিংবা কাজ করলে সমস্যা কমার পরিবর্তে বৃদ্ধি পেতে পারে। যদি আপনাদের পারিবারিক জীবনের কথা বলা হয়ে থাকে, বাবা মায়েদের সহযোগিতায় অনেক বড় কোন বিপদ থেকে উদ্ধার পেতে পারবেন। অর্থ সংক্রান্ত বিষয় যে সমস্যাগুলি আপনাদের জীবনে বর্তমান চলছে, বাবা মায়েদের পরামর্শ নিয়ে কিংবা বাবা মায়েদের উপদেশ মেনে কিন চললে কিন্তু সেই সমস্যাগুলি থেকে আপনারা বাঁচতে পারবেন। আজ আপনাদের পরিবারে দুপুরের পরে না বলে কয়ে কোন অতিথি আসতে পারে এবং তার মাধ্যমে আপনারা কম বেশি লাভ করতে পারবেন। তবে অতিরিক্ত কাউকে প্রাধান্য না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে। অন্যথায় পারিবারিক ক্ষেত্রে কিংবা প্রেম সম্পর্কে কিছুটা অশান্তি দেখা দিতে পারে। ভাই বোনেদের মধ্যে কমবেশি সম্পর্ক ভালো থাকবে। নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি হতে পারে। এছাড়াও আজকে পরিবারে কোনোরকম ছোটখাট পূজার্চনা হতে পারে। প্রেম সম্পর্কের দিক থেকে সময়টা মোটামুটি কাটবে। যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে। বিবাহের জন্য হয়তো আরও কিছুটা সময় আপনাদের অপেক্ষা করতে হবে। কর্মক্ষেত্রে চুরি ডাকাতির যোগ দেখা যাচ্ছে। কাগজপত্রের দিক থেকে আপনারা বিশেষ সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে বিভিন্ন আটকে থাকা কাজগুলি আপনাদের সময়ের মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে। তাড়াহুড়ো করে কোনো কাজ না করাই আপনাদের জন্য ভালো। কর্মক্ষেত্রে কোনো শুভ অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা বৃদ্ধি পেতে পারে।
এছাড়াও কর্মক্ষেত্রে কয়েকজন সহকর্মী মিলে কিন্তু আজকে দূরে কোথাও শুভ অনুষ্ঠানে যাত্রা হতে পারে। সময়ের মধ্যে বিভিন্ন কাজগুলি সুসম্পন্ন হওয়ার ফলে নতুন কাজের ক্ষেত্রে আগ্রহী থাকতে পারবেন এবং নতুন কাজের ক্ষেত্রে যে সমস্ত কাজে আপনি পারদর্শী রয়েছেন সেই কাজে কিন্তু নতুন করে আপনি কিছু শুরু করতে পারবেন। যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের কিন্তু পারিবারিক ব্যবসায় যুক্ত হওয়ার জন্য দিনটা ভালো দিন এবং কোন ক্ষেত্রে অংশীদারি ব্যবসা শুরু করতে চাইলে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। স্বাস্থ্যের সমস্যা কিছু পরিমাণ বৃদ্ধি পাবে। যারা পুরাতন রোগী রয়েছেন তাদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আজ আপনারা সন্ধ্যার সময় কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করতে পারেন। পথেঘাটে সাবধানে চলাফেরা করবেন। বন্ধুর জন্য আজকে অনেক বড় কোন সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে, তবে অতিরিক্ত দূরে কোথাও যাত্রা করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না। ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। অভিজ্ঞ কারোর সঙ্গে পরামর্শ করে নিলে কিছুটা হলেও কিন্তু লাভ করতে পারবেন। অতিরিক্ত ক্রোধের কারণে আপনারা বিপদে পড়তে পারেন, তাই অতিরিক্ত ক্রোধ এবং অতিরিক্ত উত্তেজনার বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। অন্যান্য বিষয়ের তুলনায় আপনাদের পারিবারিক ক্ষেত্রের থেকেও কিন্তু আপনার নিজের বিলাসিতার কারণে যথেষ্ট পরিমাণে আজকে বিনিয়োগও হয়ে যেতে পারে। তাই নিজের বিলাসিত মন এবং আপনার শখ আহ্লাদ মেটানোর ক্ষেত্রে ভাবনা চিন্তা করে বিনিয়োগ করবেন। অযথা অতিরিক্ত বিনিয়োগ আপনার আগামী দিনে কিন্তু আর্থিক পরিস্থিতিকে দুর্বল করে দিতে পারে। বাতের ব্যথায় আজকে কিছুটা কষ্ট বৃদ্ধি থাকছে। উচ্চ পদের কোন চাকরির যোগ দেখা যাচ্ছে এবং নিজের কর্মদক্ষতার জোরে কর্মস্থানে কিন্তু বদলি হওয়ার যোগ রয়েছে। সম্পত্তির ব্যাপারে আইনি সাহায্য নিতে হতে পারে। পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ আপনারা একটু দূরত্ব বজায় রেখে চলবেন। কোনো গুরুত্বপূর্ণ বিষয়কে অবহেলা করলে পরক্ষণে পস্তাতে পারেন। তাই প্রত্যেকটা বিষয়কে অবশ্যই মনোযোগ সহকারে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা। সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চুয়ান্ন। শুভ দিক হচ্ছে উত্তর দিক। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর একটা বেজে একচল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।